গল্পকথায় তারাপীঠের পক্ষ থেকে জানাই কৌশিকী অমাবস্যার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। কি এই কৌশিকী অমাবস্যা? কেন এই পবিত্র দিনের এত গুরুত্ব? মাহাত্ম্য জানলে শিউরে উঠবেন আপনিও। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়। হিন্দু শাস্ত্রমতে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপে পূজা করা হয়। ভাদ্র মাসের শুরুতে যে অমাবস্যা, সেই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। এই পূজার সঙ্গে জড়িত আছে নানা পৌরাণিক কাহিনী। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠ মন্দির বিশেষ উপাচারে পূজা করা হয় তারা মাকে। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মন্দিরের পাশাপাশি শ্মশানে চলে তন্ত্রের বিশেষ যজ্ঞ। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই রাত্রিকে তারারাত্রিও বলা হয়। বিশ্বাস অনুযায়ী কৌশিকী অমাবস্যার তিথিতে বিশেষ পূজায় অংশগ্রহণ করে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্তি মেলে। এদিন সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যায় সহজেই। কথিত আছে, এই দিনে অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিনে সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। সেই কারণে এই রাত্রিকে তারারাত্রি বলা হয়। কৌশিকী অমাবস্যা আগামী সোমবার দুই সেপ্টেম্বর, ষোলোই ভাদ্র অহোরাত্র থাকবে। তো বন্ধুরা, আর কোনো কথা নয়, এবার চলুন ঘুরিয়ে ঘুরে দেখায় তারা মায়ের মন্দির প্রাঙ্গণ। দর্শন করায় আনন্দময়ী তারা মায়ের শ্রীচরণ পদযুগল। চলুন আনন্দময়ী তারামাকে দর্শন করতে করতে প্রাণ খুলে মন থেকে হৃদয় থেকে বলি, সর্বমঙ্গলামঙ্গলে শিবে সর্বাত্মস্বাদিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমো সঙ্গায়া সবর্ণয়া সয়ুধয়া সবাহনয়া সবাসনয়া সদ্যজাত মহাকাল ভৈরব সহিতয়া শ্রীমৎ উগ্রতারা দেবতায় নমঃ। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্বে দেখাবো তারা মায়ের কৌশিকী অমাবস্যার সম্পূর্ণ পুজো সরাসরি মন্দির প্রাঙ্গণ থেকে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বলবেন জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।